মামুনুল হক সাহেব কারাগার থেকে ছাড়া পাওয়ার সঙ্গে সঙ্গেই তাকে মাথায় তুলে নিয়ে নাচানাচি শুরু। কেন রে ভাই, তোমাদের কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নাই যে মামুনুল হক সাহেব জেল থেকে ছাড়া পাইছে, জামিন পাইছে, মুক্তি পাইছে, তাকে নিয়েই নাচানাচি শুরু হয়ে গেছে? কেন তাকে নাচানাচির কি? এখানে তো নাচানাচি করার কোনো যুক্তিকতা আমি দেখি না। তাকে নিয়ে কেন নাচানাচি করতে হবে? এখানে নাচানাচি করার কোনো যুক্তিকতা আমি দেখি না। তাকে নিয়ে নাচানাচি করে তাকে বয়ানের ময়দানে দিয়ে দিছে, তার কাছে মাউত দিয়ে দিছে, না বয়ান পেশ করো। মানে সে যে ব্যক্তি এতদিন কারাগারে ছিল, কোন অবস্থায় ছিল, কোন হালতে ছিল, সেটার খোঁজ নাই। গেছে ভালো মানুষ জেলের ভিতরে পঙ্গু হয়ে কেরেস হাতে নিয়ে সে কারাগার থেকে বেরিয়ে আসছে। তাহলে সে কিসের ভিতরে ছিল, কোন থেরাপির ভিতরে সে ছিল না, বিভিন্ন থেরাপি তার উপর দিয়ে গেছে। সে অবস্থায় সে জেল থেকে বেরোইছে, বেরোয় একটু রেস্ট নিবে, বিশ্রাম নিবে, তা না, তাকে নিয়ে মাথায় তুলে নাচানাচি শুরু হয়ে গেছে। তোমাদের জন্যই সে জেল খাটছে, তোমাদের জন্যই সে 3টে বছর কারাবন্দী হয়েছিল, আর তোমরা আবার ওই তার পিছনে লেগেছ, আবার ওই তাকে কারাবন্দী করার জন্য। তোমাদের জন্যই শর্ট টাইম এসে আবার কারাবন্দী হয়ে যাবে, এরকমই একটা ভাবগতি। ভালো আছি, ভালো থাকবো, এই চেষ্টা করতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে। কোনো হাঙ্গামা দাঙ্গামা মারপিট করে ইসলাম কায়েম করা সম্ভব না, নাচানাচি করা যাবে না। এখানে মাথায় তুলে নাচানাচি করার কোনো বিষয় নেই, কোনো যুক্তিগত আমি খুঁজে পাই না। মাথায় নিয়ে নাচানাচি করলে হয় না, ইসলাম কায়েম সম্ভব না মাথায় নিয়ে নাচানাচি করলে, এটা বুঝতে হবে। ব্রেনটাকে সূক্ষ্মভাবে কাজে লাগাতে হবে, একেবারে নিখুঁতভাবে কাজে লাগাতে হবে। হই হুল্লোড় করলাম, চিল্লাচিল্লি করলাম, দুদিন পরে আবার ওই জেলে যেয়ে বসে থাকলাম, কি দরকার ভাই, কি দরকার? ভালো আছি, ভালো থাকবো, এই হচ্ছে মেন কথা। ভালো আছি, ভালো থাকবো, নাচানাচি হাঙ্গামা দাঙ্গামা করার কোনো প্রয়োজন নেই।
কাদের জন্য জেল খাটলো? কাদের জন্য জেল খাটলো? যারাই মাথায় তুলে নাচাইছে তাদের জন্যই তো জেল খাটলো। এখন তো আবার সে জেল খাটবে, আবার মাথায় তুলে নাচা শুরু করছে, আবার সে জেল খাটবে। এভাবে কি চলতে থাকবে? এভাবেই চলবে? এভাবে চলবে না। চিল্লা চিল্লি হাঙ্গামা দাঙ্গামা নাচানাচি করা যাবে না, তাহলেই পরিবেশটা সুন্দর।